বিশাল বিশাল গরু খালি। বাম কত করে?
বাম 800 টাকা কেজি।
বোয়াল? বোয়াল?
বোয়াল 600 টাকা কেজি।
আর রুই?
রুই হলো 420।
420। চিংড়ি?
চিংড়ি 920, ছোট 800।
আচ্ছা, দেশি কত?
550 বিক্রি হচ্ছে।
দেশি 550। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা চান্দাইকোনা হাটে। দর্শক দেখতে থাকুন, আজকে আমরা কিছু কিছু সুন্দর গরু দেখাবো চান্দাইকোনা হাটে। 2 লাখ টাকা দাম বলছে।
লাগালে বেচ দিলেন, 80,000 হলে বেচেন।
1 লাখ 70 বলছে। বিক্রি হয়েছে এটা?
না।
কয় দাঁত? দুই দাঁত। দাম কত দিচ্ছেন? 2 লাখ। খুব সুন্দর একটা গরু। কয় দাঁত?
দুই দাঁত বাবা।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 2 লাখ 20।
2 লাখ 20। কত দূর পর্যন্ত উঠছে?
1 লাখ 90।
1 লাখ 90। গরুর বাজার কেমন? ভালো না, না?
একবারে গরু
গরুটা একটু 1 লাখ 80-90 বলছে।
আর এক গরু কিনবো।
বিশাল বিশাল গরু খালি। আসসালামু আলাইকুম। কয় দাঁত?
দাঁত দুইটা বাবা।
দুই দাঁত। কত দাম দিচ্ছেন?
দামের ঠিক নাই, 250, 55।
250 দাম চাচ্ছে।
করছে, করছে।
ও, চাইছেন কত তাহলে?
দাম 85।
2 লাখ 85 দাম চাচ্ছে, 2.50 পর্যন্ত দাম বলছে। এই তো। 52, 65 বললো। কত বললেন আঙ্কেল? কত বললেন? 52, 65 বললো না? কয় দাঁত আঙ্কেল? দুই দাঁত।
একটা দেশি গরু। কয় দাঁত আঙ্কেল এটা? চার দাঁত। দাম কত দিচ্ছেন? 120। মাশাআল্লাহ, 120। আঙ্কেল, এই গরুটা কয় দাঁত?
দুই দাঁত বয়স বাবা।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন? না কিনছেন? কিনছেন?
না, বেচা।
আচ্ছা, কত চাচ্ছেন?
দাম চাইতেছি 320।
320। এটা কি যাচ্ছে?
দুই দাঁত।
দুই দাঁত। এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম করছে 10।
10 বলতেছে। আপনি চাইছেন কত?
30।
30।
70।
হ্যাঁ, 70। 70 বলছে। ভাইয়ের নাম কি জানি?
মোহাম্মদ লেবু মিয়া।
লেবু ভাই, আজকে কয়টা কিনছেন?
চারটা।
চারটা কিনছেন। বান্ধিছেন কোন পাশে?
ওই উত্তর সাইডে বান্ধি।
আচ্ছা, 70 বলছে ভাই, তাই নেই। আচ্ছা, কয় মণ ওজন হতে পারে?
এটা নেবো 7 মণ।
7 মণ। 7 মণ ওজন। 70, 1,70,000 বলছে। এটা 1,35,000 না? 1,35,000। 1,35,000টা হয়ে গেল এটা। আসসালামু আলাইকুম। জোড়া কত চাচ্ছেন?
চাচ্ছি তো 80, 2 লাখ 80।
2,80,000। আচ্ছা, কত দূর পর্যন্ত উঠছে?
40।
40 পর্যন্ত বলছে। 1,20,000 করে বলছে। 1,20,000 করে বলছে, দুটা 2,40,000 বলছে। ওনারা 80 ঠিক দিচ্ছে আর কি। বড়টা কয় দাঁত আঙ্কেল? দুই দাঁত। ছোটটা? দুই দাঁত। এটা কত চাচ্ছেন? 25,000। 25,000। আর এটা? 20,000। এক সেম ডিজাইন সব পাকড়া। আসসালামু আলাইকুম। কয় দাঁত? কোনটা কয় দাঁত? চার দাঁত, দুই দাঁত। এটা কত চাচ্ছেন? এটা কত? কত? দুইটা 28। দুইটা 56। 28,000 টাকা করে চাচ্ছে, দুইটা 56।
এটা কত চাচ্ছেন? 12,000। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালাম।
ভালো আছেন? দর্শক, আমরা ভোরে চলে আসছি বাংলাদেশ ব্যাংকের সামনে, এই ভাইয়ের দোকানে, এটা মোকসেদ ভাইয়ের দোকানে। তো ভাই কত করে বিক্রি করতেছে?
800 টাকা।
800 টাকা ওনারা বিক্রি করতেছে। তো আমার মেহমানদের জন্য বরাবরই কিছু কম নেয়। আমাদের আজকে একটু অল্প গোস্তই লাগবে, 10 কেজি গোস্ত।
10 কেজি।
হ্যাঁ, তো একটু মিডিয়াম সাইজ করে কেটে দিবেন।
100 গ্রাম নামা।
বেশি আছে স্যার, 100 গ্রাম নামাস না দেখে।
আচ্ছা, কতখানি হলো? 10 কেজি। আসসালামু আলাইকুম। পাঙ্গাস কত? পাঙ্গাস? আর এই যে মিরকা? মিরকা 250 টাকা। এটা কি গোলসা? গোলসা কত? 520। এই যে পপ্তা? পপ্তা 400। সরেলি? সরেলি 550। চিংড়ি কত? 750। আর মিশালা? মিশালা 400। আচ্ছা, বাম কত করে?
বাম 800 টাকা কেজি।
বোয়াল? বোয়াল?
বোয়াল 600 টাকা কেজি।
আর রুই?
রুই হলো 420।
420। চিংড়ি?
চিংড়ি 920, ছোটটা 800।
আচ্ছা, ছোটটা 800, এটা 920।
বড় চিংড়ি, বড়।
আচ্ছা, এ বাইলা মাছ?
আর ধুন্দুলের কেজি 60।
আচ্ছা, ঝাটকা ইলিশ?
ঝাটকা ইলিশ ওটা আপনার 900, এটা হলে 700।
700। আচ্ছা, আর রুই কত করে এগুলা ছোট? 280। আসসালামু আলাইকুম, ভালো আছো বাবা? ওয়ালাইকুম সালাম। ব্রয়লার কত করে যাচ্ছে আজকে?
170 টাকা কেজি।
170 টাকা বেশি হচ্ছে মানে?
না, বাজার একটু বেশি, কিন্তু আপনার জন্য কম আছে।
কত করে ধরা যাবে?
আপনার জন্য 150।
150। আমরা নিলে আমাদের মেহমানদের জন্য লাগে, এটা জানে আর কি। দেশি কত?
ওই 550 বিক্রি হচ্ছে।
দেশি 550। আর সোনালি অর্থাৎ 280 সোনালি।
সোনালি, সোনালি 280, 280।
আচ্ছা ঠিক আছে। আজকে আমাদের মুরগি লাগতেছে না, মেহমানদের জন্য গরু গোস নিছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইয়া পোলার চাল ভালো আছে না প্যাকেট নেবো?
প্যাকেটই ভালো হয়।
প্যাকেট কত করে ধরবেন?
প্যাকেট এখন দাম অনেক, 150 টাকা।
না 150। আচ্ছা, তাহলে পোলার চাল ইয়া প্যাকেটটা যদি কমায় দেন তাহলে প্যাকেট নেবো।
130 টাকা ধরবো।
130 টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি 7-8 কেজি চাল হলেই হবে, আমার ছোট্ট একটা মাদ্রাসা। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আর তেল দিবেন 2 লিটার, জিরা দিবেন 100, হলুদ মরিচ এগুলো সব 100-200 গ্রাম করে দেন। এলাচ, দারচিনি, তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, এগুলো সব মিলে একটু দ্রুত দেন, আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে। আচ্ছা, এর ফাঁকে চালের রেটটা একটু বলেন।
কাটারি 75 টাকা।
আচ্ছা, এটা কত?
আঠাশ 60 টাকা।
60 টাকা। এটা
এটা আপনার 49, 55 টাকা।
কত? 55, 52 টাকা, 74 টাকা।
রঞ্জিত 52 টাকা। ইন্ডিয়ান কাটারি 74 টাকা।
আর পোলার চাল প্যাকেটটা 130 টাকা ধরবেন, কিন্তু আপনারা অরিজিনালি বেচেন কত?
এখন পলাশের দাম অনেক বেশি, 150 টাকা বেচা লাগে।
150। আমাদের বাজার রেডি হয়েছে?
জি, রেডি হয়েছে।
আচ্ছা, কত বিল আসছে?
মোট 2450।
2450। আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। আমাদের মেহমানদের জন্য কিছু বাজার লাগবে। রসুন হাফ কেজি আর আদা হাফ কেজি, পেঁয়াজ হলো 3 কেজি, কাঁচামরিচ 1 কেজি, আর লেবু হলো 50টা। ঠিক আছে? সব বাজার হয়েছে? কত হয়েছে? 700। আচ্ছা 700। ভিডিও আজ এই পর্যন্তই, বাকি দেখা হবে ইনশাল্লাহ মেহমানদের ময়দানে। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু।